আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানো কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাহাবি বিশ্ব সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগেমেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্ব নবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্ব নেই বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাই দিবে কে ওই সাহাবি বললেন আর রাসূলুল্লাহ কি সেই বাক্য আমার ঋষি দেন বিশ্ব বললেন করো দো বিল্ লা হি মিনা সেই ত্ল নি রুড়া জীম আবার পড়েন দো বিল্ লা হি মিনা সেই ত্ল নি রুণা জীম সুহান আদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি বেনার সাঈতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চালছে প্রোটেকশন চালছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে ডিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো ডিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইদা অ দিবা হাদুকুমফালিয়া স্কুল তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় করে কি বলতে থাকে আছে না নাই রাগে গড়গর করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু দেয় আছে না নাই না سکوت اذا غضب احدكم فليسكوت الله الرسول صلی الله বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ Keep silent keep quiet relax cool পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে আ বাইরে নামুক্তিয়া